লেখো না, দেখো না, চুপ থাকো, নয়তো তোমার পরিণতি হবে তুহিনের মতন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে ব্যস্ততম সড়কে শত শত মানুষের সামনে জবাই করে হত্যা করা হয়েছে। এটি নিছক কোনো হত্যাকাণ্ড নয়, এটি অপরাধীদের স্পষ্ট বার্তা। তাদের বার্তা হলো, লেখো না, দেখো না, চুপ থাকো, নয়তো তোমারও পরিণতি হবে সেই তুহিনের মতন। তুহিন কি অপরাধী ছিল? তুহিন কোনো অপরাধী ছিল না। কি তার অপরাধ? তার অপরাধ, সে অন্যায়ের বিরুদ্ধে, চাঁদাবাজির বিরুদ্ধে সোচ্চার একজন সঠিক সঠিক নির্ভীক কলম যোদ্ধা, এটাই তার অপরাধ। তিনি চাঁদাবাজদের মুখোশ উন্মোচন করে দিলেন। ঠিক কয়েক ঘন্টা পরেই তাকে চলে যেতে হলো পরপারে। দর্শক, তুহিনের হত্যাকাণ্ডের ভিডিও দেখলে সাধারণ মানুষ হিসেবে আপনিও আঁতকে উঠবেন, কি জঘন্যতমভাবে তাকে হত্যা করা হয়েছে। তার অপরাধ একটাই, সে সত্য কথা জাতির সামনে তুলে ধরেছিল, এটাই তার অপরাধ। এই হত্যাকাণ্ডের মাধ্যমে রাষ্ট্র এবং সমাজকে কি বার্তা দিতে চেয়েছে হত্যাকারীরা? সে বার্তাটা হলো ওই যে, লেখো না, দেখো না, চুপ করে থাকো, নইলে তোমাকেও যেতে হবে সেই পরপারে। দর্শক, আজকাল হয়তো সংবাদকর্মী হিসেবে আপনাকেও আমাকেও সত্য কথা বলার অপরাধে এভাবেই সন্ত্রাসী চাঁদাবাজিরা মেরে দিতে পারে, হত্যা করতে পারে। এভাবেই যদি চলতে থাকে, একদিন এই বাংলাদেশ থেকে সত্য কথা বলার মতো লোক আর খুঁজে পাওয়া যাবে না। প্রিয় দর্শক, এ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।